গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা ফাটাফাটি ব্লগ হতে চলেছে, তোমরা দেখতে থাকো। দেখো সকাল সকাল আমি পুজো দিয়ে নিয়েছি। আজকে একটা স্পেশাল দিন, তোমরা গেস্ট করো আজকে কি। দেখো পুজো দিয়ে দিয়েছি, দেখতে থাকো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত।
তুমি এত বিজি ম্যান, দেখো না বিজি ম্যানও কাজ করে।
শরীর জানা ঠাকুর ভালো রাখো। মিষ্টি খাওয়া দিন না, এসো না,
ভালো করে আশীর্বাদ করো।
আশীর্বাদ মহান করে করছে তোরা সালা আশীর্বাদ হারা আসবে তুই তোমায়।
সবেক সবেক সবেক
ভাই নাগুলো দে সবগুলো খাই। হ্যাঁ ও কোনো কথা আমি আশীর্বাদ করে আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না, এখানে ফলতে রাখো মধ্যে করবো, আর কোনো কথা হবে না।
প্রণাম করো।
এখানে রাখো, মারা দিব। কোনো টাইপের বুড়ো বাচ্চা গেল যে না বাদে বিয়ের সময় বাড়া থাকুন না তার। ঠান্ডা লেগে গেছে নাকি?
খুব ঠান্ডা লেগেছে।
এখানটা যান না, একবার এখানে ঢুকুন না, ভেতরে ইয়ে হবে, দেখুন চলছে।
ও আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কি বলে ব্যাংকে ঢুকেছি, ওখানে আমি বসে রয়েছি, আকাশ দিচ্ছে কথা না, ইয়োকো ব্যাংকে এত হাওয়া ভালো। এখন এখন ক বছর পূর্ণ হলো তোর?
7।
7 বছরে পড়লো, 6 বছর পূর্ণ।
এই 7 বছর 8 বছর পড়লো না?
7 বছরে পড়লো।
মেজো মামা সব খাই।
উঠে যাবে না তো?
সিমুইটা খাইয়ে দাও।
ও সময়টা খাওয়া হয় নাই।
সবাই কত সবাই মিলে দেখো বন্ধুরা সব বেলুন সাজাচ্ছে। মানু আছে, সৌভিক আছে, সুনিতা আছে। এই দেখো সবাই মুখ লুকিয়ে নিচ্ছে।
মোমবাতিটা কোথায় দিবি যে সেটা? এই পিনটা উঠে গেছে
না, এখন আগে বলে ছড়িয়ে এবার সবাই হাতে হাতে
না।
এটা হাতে করে ছড়িয়ে দে।
কেকটা বললো, কেকটা বললো।
কেকে ছিটাস না, কেকে ছিটাস না।
কেকটা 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 সরে দাও। কেকটা খাওয়ালি সবাইকে? কেকটাকে কি করলো দেখো। দাঁড়া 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 দাঁড়া, কেকটা কি করলো?
ভুল হয়েছে।
খাই দাও, খাই দাও। বস তো।
সবাইকে খাইয়ে দে।
বন্ধ করছি। ইয়েতে মাকে খাই দাও।
বন্ধ করছি।
থাক, ওটা থাক, ওটা থাক।
ঘড়িটা পড়েছে দেখ না, দেওয়াল দিয়ে তুলে।
এই নাচবি তো, এরা কাঁধ ধরছে। না সায়ন নাচ, তুই নাচ। কি গিফট পেলে দেখাও। ওই চকলেট আর ব্যাট। ও আর কি পেয়েছো? সুন্দর হয়েছে। দারুণ, খুব সুন্দর হয়েছে, দারুণ। হ্যাঁ, আর ও ও খুব সুন্দর হয়েছে। হুম।